নমস্কার সকলকে। পাকিস্তান নাকি গুলিস্তান, মানে পাকিস্তান মানেই যে জঙ্গি, এইটা তারা খেলার মাঠেও প্রমাণ দিয়ে দেয়, আর যেটা গতকালও দিল। তো ভাই, ভারত পাকিস্তান এশিয়া কাপের সেকেন্ড ম্যাচটা নিয়ে আমরা কথা বলবো এই ভিডিওতে। অ্যাকচুয়ালি সেই ম্যাচ নিয়ে অ্যানালিসিস আমরা করে দিয়েছি, তো যারা এখনও দেখোনি সেই ভিডিওটা গিয়ে দেখে আসতে পারো, আর আমি সেই ভিডিওর লিঙ্কও এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তবে এই ভিডিওতে কথা বলবো দু একটা প্লেয়ারকে নিয়ে, পাকিস্তানের প্লেয়ারকে নিয়ে, যেখানে তারা তাদের জাতটাও চিনিয়ে দিল খেলার মাঠে। ঠিক এই কারণেই ভারত তাদের সঙ্গে হ্যান্ডশেক করেনি, পুরো দুর্ব্যবহার করেছে, কুত্তার মতো ব্যবহার করেছে, ঠিক করেছে। তো কি কি সেই ব্যবহার যদি বলি, পাকিস্তান যখন প্রথমে ব্যাট করতে নামে, পাকিস্তানের যে হাফ সেঞ্চুরি করে ওপেনার ফারহান বলে, সে হাফ সেঞ্চুরি করার পরে সেলিব্রেশনটা কেমন করছে, এরকম বন্দুক নিয়ে এইভাবে সেলিব্রেশন করছে, মানে দেখাচ্ছে যে আমরা গুলি মারছি, মানে এরকম একটা ব্যাপার। তো তারপরে Harish Rauf যখন অভিষেক শর্মার সঙ্গে একটা ঝামেলায় জড়ালো, তারপরে সে আবার যখন লং অনে বা লং অফে গিয়ে ফিল্ডিং করছে, তো তখন কি দেখাচ্ছে না এরমভাবে প্লেন যাচ্ছে, উড়ে গেল, পড়ে গেল, বা এরম যেতে যেতে ক্র্যাশ হয়ে গেল, এরকম একটা জিনিস দেখাচ্ছে। হ্যাঁ, আমরা জানি ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছে, এরপরেও যুদ্ধ হবে, আর সেটা পাকিস্তানের ব্যবহারের জন্যই হবে। পাকিস্তানের আচার আচরণ যেমন, পাকিস্তান যেভাবে চলে, তো যুদ্ধ হবেই। দেখো পাকিস্তানের কথা বলছি, আর ব্যাকগ্রাউন্ডে দেখো আমাদের বাড়ির পাশের কুকুরও চেল্লাচ্ছে। আমি একটুখানি ভিডিও করতে করতে থামছি, আওয়াজটা শোনো, শুনতে পাবে আশা করি। শুনতে পাচ্ছ? পাকিস্তানের নাম করেছি, কুত্তাও চেল্লাচ্ছে আমাদের এখানকার। তো যাই হোক, তো কথা হলো এই যে Harish Rauf যে জিনিসটা করলো, প্রথমে ঠিক আছে খেলার মধ্যে চলো, খেলতে খেলতে অনেক স্লেজিং অনেক কিছু হয়, ভারতের সঙ্গে পাকিস্তানেরও যেমন হচ্ছে, ভারতের সঙ্গে অস্ট্রেলিয়ারও হয়, সেটা কোনো ব্যাপার না, খেলার মধ্যে স্লেজিং চলে। তো এইটা কি যে এরম দেখাচ্ছে প্লেন যাচ্ছে, ক্র্যাশ করছে করছে, ঠিক আছে, তাই যদি হয় তোমরা ভারতের ক্র্যাশ করেছে, ভারতের প্লেনকে তোমরা ফেলে দিয়েছো, নামিয়ে দিয়েছো, দেখাচ্ছ। হ্যাঁ, তার মধ্যে আরেকটা জিনিস দেখাচ্ছে 6-0, এই যে 6 দেখাচ্ছে এরমভাবে এক হাতে এরম 0 দেখাচ্ছে। তো তাদের দাবি বা তাদের বক্তব্য যে অপারেশন সিঁদুরের সময় তারা ভারতের 6টা প্লেনকে নামিয়ে দিয়েছে। তো এই দাবি বা এই বক্তব্যের কিন্তু কোনো প্রমাণ নেই, মানে কেউ কিছু দেখেনি, শুধু তাদের মুখেরই কথা। তবে আমরা কিন্তু দেখেছি যে যখন ভারত অ্যাটাক করেছিল পাকিস্তানে, তখন পাকিস্তানের জনগণের কি অবস্থা ছিল, সব আলখাল্লা পরে লাফালাফি করছে রাতের বেলায়, যে কি হয়ে গেল মাঝরাতে হঠাৎ করে কোথা থেকে কি হয়ে গেল, যে এরকম আলো ফালো কোথা থেকে আসছে, এত আলো তো আমরা জীবনেও দেখিনি। তো এরকম একটা ব্যাপার। তো যাই হোক, খেলার পরে বা 50 করার পরে এই যে বন্দুক নিয়ে এরকম সেলিব্রেশন, তো ভাই বন্দুক আমাদের কাছেও আছে, আমাদের কাছে S-400 আছে। তো তোমরা যে কটা আমাদের দিকে ড্রোন পাঠিয়েছিলে, একটা ড্রোনও কিন্তু ভারতের সীমানা ক্রস করে ভারতের দিকে আসতে পারেনি।
তো ভবিষ্যতে পারবে না। আর এটাও মাথায় রেখো, খেলার মাঠে যদি তোমরা পাকিস্তানের গুলি হও বা তোমরা পাকিস্তানের ড্রোন হও, তো আমাদের কিন্তু S-400 Abhishek Sharma আছে। তোমরা যে কটা বল করেছো একটা বলও কিন্তু আটকে দেয়নি, সব বাউন্ডারির ওই পারে, এই পারে কিচ্ছু আসতে দেয়নি, ঠিক আছে? এটাও মাথায় রেখো। শাহিন আফ্রিদি, মানে মুখটা দেখেছিস ভাই তোর, মানে ওটা কি মুখ? যারা মিম বানায় তারা মনে হয় তোর মুখটা কেটে ভালোভাবে মিম বানাতে পারবে, শাহিন আফ্রিদির মুখটা। তো সে ফার্স্ট বলেই 6 খেয়েছে, তারপর আবার স্লেজিং করতে আসছে। কি দরকার আছে বাবার পেছনে লাগার? ও তো তোদের বাবা অভিষেক শর্মা, তোরা তো বুঝে গেছিস। তো নতুন বাবা, তোরা বুঝতে পারছিস না, পেছনে লাগছিস, দেখছিস কি অবস্থা হচ্ছে। তোদের ওই মুখেই লাফালাফি থাকবে, মুখেই তরপানি থাকবে, ওই খেলার মাঠে একটু নোংরামো করবি, এমন একটা ভাব করবি যেন কি না কি একটা হয়ে গেছে, কিন্তু আলটিমেটলি ম্যাচ হারবে, যেটা চিরাচরিতভাবে হয়ে আসে সেটাই হবে ভবিষ্যতে। তো যাই হোক, আমি আমার ভারতীয় সমর্থকদের ওপর বা ভারতীয় সমর্থকদের প্রতি একটাই কথা বলবো যে এই সমস্ত যে জিনিসগুলো দেখছো, এইসব গুজবে কেউ কান দেবে না। এইগুলো দেখলেই কমেন্টে পুরো গালাগাল দিয়ে দাও ওদেরকে, কোনো মানামানি কোনো কিছু নেই, ডাইরেক্ট গালাগাল। তুমি দেখছো পাকিস্তানের কথা শুনে আমার এলাকার কুকুরও চেল্লাচ্ছে, তো তোমরা তো মানুষ, আমরা তো মানুষ, আমরা কেন ছেড়ে কথা বলবো? তো যাই হোক, এই জিনিসগুলো সত্যি খেলার মাঠে একটা নোংরামো। বন্দুক নিয়ে সেলিব্রেশন বা বন্দুক দেখিয়ে সেলিব্রেশন, এটা যেমন তুমি করেছো, সেই উত্তরে কিন্তু অভিষেক শর্মাও দেখিয়ে দিয়েছে 50 করার পরে যে যা লাহোর বিমানবন্দরটা ওইদিকে আছে, যা চলে যা, ডাইরেক্ট কিন্তু দেখিয়ে দিয়েছে। অভিষেক শর্মাকে স্লেজিং করছে Harish Rauf. শুভমন গিল যখন একটা চড় মারলো হারিস রাউফের একদম গালে থাপ্পড় মারার মতো করে, তো সেই চড়টা মারার পরে কিন্তু অভিষেক শর্মা বলেছে যা বল ডাল, চল নিকাল লাহোরে, বল ডাল পাইলে। ওদিক থেকে ও শুভমন গিল বলছে যা বল উঠাকে লে আ। যেমন আমাদের পাড়াঘাটে কুত্তার পেছনে ফাট ফাট করে চড় মারা হয়, পেছন থেকে যে মালিক সে গলায় একটা চেন দিয়ে রেখে দেয় আর পেছন থেকে লাঠি করে মারে, হাতে করে ফুট ফাট করে চড় মারে, ফাট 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 এরকমভাবে যেমন চড় মারে, ঠিক শালা হারিস রাউফকে ওরকম করলো, তবুও লজ্জা নেই। তো যাই হোক বন্ধুরা, এটা একটা ডিমান্ড ছিল একজনের যে হারিস রাউফকে নিয়ে আলাদা করে ভিডিও হোক, ভিডিওটা হলো। কেমন লাগলো তুমি অবশ্যই কমেন্টে জানিও, এবং খেলা সংক্রান্ত এরকম ছোট বড় আরও আপডেট পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটাকে অন করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.